দেয়াল ঘেরা অবরুদ্ধ নগরের পরিবেশে বসবাস করেও নতুন প্রজন্মকে মানসিকভাবে সুস্থ করে গড়ে তোলার ক্ষেত্রে অবদান রাখতে সহায়ক ভূমিকা রাখছে ছাদ কৃষি। শহর বাড়িতে খোলা আঙিনা কিংবা খোলার উপযুক্ত মাঠ না পেয়েও ভবনের উপরে গড়ে তোলা সবুজের আয়োজনগুলো নতুন প্রজন্মকে দিচ্ছে মানসিক বিকাশ। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
নগর জীবনে সন্তানকে সুন্দর পরিবেশ ও নিরাপদ খাবার তুলে দিতে ঢাকা উত্তরার সাইফুদ্দিন খালেদ এবং সালমা দম্পতি উদ্যোগ নিয়েছেন ছাদ কৃষির। নিজ বাড়ির উপরে মাত্র তিন হাজার বর্গফুট জায়গায় বছরব্যাপী উৎপাদন করছেন রকমারি নিরাপদ ফল ফসল।
গতবার জাম্বুরা অনেকগুলি দিয়েছিল।
আর এই কমলাটা কোথাকার? এটা
এটা হচ্ছে থাইল্যান্ডের। গতবারেও এরকম ফলন এসেছে, এর থেকে বেশি এসেছিল গতবার।
ইয়ে হয় কি? হ্যাঁ,
এটা কটবেল এসেছিল, এখানে ডালিম ছিল, দুইটা করমচা গাছ আছে এখানে, করমচা গাছে প্রচুর করমচা এসেছিল। থাই পেয়ারার মধ্যে এখনো কিছু পেয়ারা আসছে, এই, এই সাইডে ফুলগুলি আসছে। ফিলিপিনো একটা স্যার আমরা কেটে কেটে বিভিন্ন জনকে দিয়েছি। বারো মাসি সফেদা, এবং সফেদাটা স্যার ভরা থাকে।
অল্প দিনেই তারা মাটি ও ফসলের সঙ্গে নিবিড় পরিচয় ঘটাতে পেরেছেন। তাদের পাশাপাশি কৃষির প্রতি অনেক বেশি অনুরক্ত হয়েছেন পরিবারের ক্ষুদে সদস্যরাও।
ফল, একটু সবজি দেখতে বাচ্চারা খুব আনন্দ পায়।
বলতো এটা কিসের বীজ? পাট, পাট শাকের বীজ।
পাট শাকের বীজ, এটা বলো করলা বীজ।
তারপর এটা কি আছে? করলার বীজ। আয়োজনটি গত তিন বছরের প্রভাব ফেলেছে এলাকার অন্য সব বাড়িওয়ালাদের মাঝেও। আপনার আশেপাশে যে সমস্ত ছাদগুলো আমি দেখছি, এই সমস্ত জায়গাগুলোতে কি আগে বাড়িঘরগুলো ছিল?
না স্যার, এগুলি তো খালি ছিল sir.
ছিল ছিল না।
Last three to five years এর মধ্যেই স্যার সবগুলি হয়েছে।
হ্যাঁ, নূতন প্রজন্মের নাগরিকদের সাথে গাছগাছালির প্রতি ভালোবাসা বা প্রেম জন্মানোর বিষয়টি খালিদ সাইফুল্লাহ এবং সালমা মাহিম দম্পতির মূল উদ্দেশ্য ছিল। সেই ধারাবাহিকতায় রচিত হয়েছে এই ছাদ কৃষিটি। এবং একথাও সত্যি যে পাশাপাশি এটিকে দেখে এই এলাকার আর অনেকগুলো ছাদ কৃষি হবে তৈরি হয়েছে, যেটি আগামীতে অন্য অনেকের জন্য অনুপ্রেরণার একটা বড় কারণ হতে পারে। ঢাকার উত্তরার খালিদ সাইফুল্লাহ এবং সালমা মাহিম দম্পতির ছাদ কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.